আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আবার একটি খাবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিয়ের অনুষ্ঠান, আমার সাথে কাজ করে, আমার সাথে ভিডিও মাঝে মধ্যে ভিডিও করে আমার হেল্পার, তার বিয়ের অনুষ্ঠান। প্রচণ্ড গরম, গরমের মধ্যেও চেষ্টা করে আপনাদের একটু ভিডিও দেওয়ার জন্যে। তো আসলে অনেকেই অনেক কিছুই মনে করে। যাই হোক, ভালো কেউ বলে, খারাপও কেউ বলে, ভালো মন্দ মিশিয়ে নেই মানুষ, ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকের খাওয়াটা অত্যন্ত ভালো মানের। গোস্তর কালারগুলো দেখেন, আসলে একদম সেরা মানের কালার, স্বাদেও কমতে নাই, স্বাদেও অসাধারণ। যেমনি কালার তেমনি সুস্বাদু, খুব ভালোই মজা। একটু পানি খায় গলাটা একটু ভিজিয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম। গোস্তটাও খুব সুন্দর সুস্বাদু হয়েছে এবং নরম, ভালোই খাইতে খুব মজাই পাচ্ছি। ঘরের মধ্যে বসার ব্যবস্থা করা হয়েছে, সিলিং ফ্যান দেওয়া আছে। আবার এক চাচা বলতেছে, তাহলে আবার চারটে ভাত নাও, নিলাম, গোস্তও দিল। আসলে গোস্ত এই গরমের জন্য অতিরিক্ত বেশি খাচ্ছি না, মোটামুটি গোস্ত সব বড় বড় টুকরা, ছোট টুকরা না, তবু 12-14 টুকরা, মোটামুটি কেজি হানে এরকম আনুমানিক ধারণা করা যায় কেজি হানে। তো যদি আমার সব ধরনের ভিডিও তো ছাড়ে, আপনারা যদি একটু অনেকের ভিডিও তো দেখেন, একটু আমার ভিডিও দেখলেন, একটা লাইক করলেন বা একটা কমেন্ট করলেন, এতে সার্থকতা। আসলেই সোশ্যাল মিডিয়ায় তো সবাই সব কত ধরনের কাজই করে, সবার মনে তো একটা আশা থাকে। তো আমার মনেও একটু ছোটোখাটো আশা আছে, আশা ছাড়া তো আর কোনো মানুষ নাই। তো আপনারা যদি সাপোর্ট করেন, খুব মনের মধ্যে ভালো লাগে, আনন্দ লাগে। এদিকে প্লেটটা হালকা ফেটে গেছে, আসলে এই প্লেট দিয়ে তো খাওয়া তো খুব মুশকিল, ফেটে গেছে। বলতেছে যে প্লেটটা চেঞ্জ করে দে, না থাক, খাওয়া প্রায় শেষের দিকেই, আর অত ই করতে চাচ্ছি না। তো গোস্তর কালার আবারও একটু দিল, দেখেন আসলে কালারটা কি মনে হয় আচার, যেমন কালার তেমন স্বাদ, একদম পারফেক্ট। খাইতে এতই মজা লাগতেছে সেটার বলে বোঝাতে পারবো না। এদিকে সামনে কিছু পরিচিত মুখ বসেছে, তার সাথে মাঝে মধ্যে একটু কথাবার্তা হচ্ছে। ক্যামেরাম্যান তো নাই, সামনে একটা জগের সাথে ফোনটা ক্যামেরাটা ঠেকিয়ে ভিডিও করতেছে। আসলে ওরকম ইয়েও নাই যে আসলে ভালো একটা ক্যামেরা বা ভালো একটা স্ট্যান্ড কিনবো। তো আপনারা যদি সাপোর্ট করেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখেন, ভালো ভালো ভিডিও দিতে পারবো আপনাদেরকে। আমার একটু বেশি বেশি ফলো করবেন, কি শেয়ার করবেন, একটু বেশি বেশি ভিডিও দেখবেন। ভিডিও সামনে গেলে ধাক্কা দিয়ে তুলে দেন না, দয়া করে একটু দেখেন ভিডিওগুলো, দেখে ভালো মন্দ কিছু কমেন্ট করবেন। কত ভিডিওতে আপনারা দেখেন, একটু ভিডিও আমারও দেখেন, ভিডিও ভালো মন্দ একটু কমেন্ট করবেন। আর যদি দাওয়াত দেন তাতেও সমস্যা নাই, আপনার এখানেও দাওয়াত খেয়ে আসবো ইনশাল্লাহ। খাওয়ার প্রতি মোটামুটি আগ্রহ ভালোই আছে আমার, খাইতে পারি আলহামদুলিল্লাহ। শুধু গরু গোস্ত, মিষ্টি জাতীয় কোনো কিছু খাইতে পারি না, সেটা ছোটোবেলাতে অভ্যাস নাই। গরুর গোস্তর প্রতি একটু আকর্ষণ বেশি এই। তাছাড়া মিষ্টি, পায়েস, পিঠা, আবি যাবি এগুলো খাওয়ার প্রতি তেমন রুচি আমার নাই। তো একটু দই নিলাম, দইটাও খুব সুস্বাদু হয়েছে। দেখেন আসলে দেখলেও অনেক কিছু বুঝতে পারেন আপনারা, যারা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন যে আসলে যেরকম সিস্টেম হয়েছে সেরকম খেতেও টেস্ট হয়েছে।
তো আপনারা দয়া করে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন। খাওয়া দাওয়া প্রায় শেষ, আবার দই দেওয়ার কথা বলতেছে, আমি বলতেছি না, আর দই টই লাগতো না। আলহামদুলিল্লাহ, খানা খুব ভালো, খুব সুস্বাদু, খুব তৃপ্তি সহকারে খেলাম। এটাই, যেরকম কালার সেরকম সুস্বাদু। আসলে প্রচণ্ড গরম, এত গরমে গরু গোস্ত খাওয়া রিস্ক। আমার ওজনটাও অতিরিক্ত বেশি, প্রায় 90 কেজি, 90 কেজি ওজন প্লাস মাইনাস হতে পারে হয়তো। যাই হোক।